Advance chemical industries limited ACI বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় ভিউয়ার্স, এসিআই লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র HSC পাশে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জেনে আবেদন খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার যে আবেদন প্রক্রিয়া সেটি খুব সহজ হবে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা advance chemical industries limited ACI এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 12 জুন 2024 তারিখে। পদের নাম হচ্ছে senior sales officer, sales officer modern ট্রেডে নিয়োগটি প্রদান করা হবে। সিনিয়র সেলস অফিসার পদের সংখ্যা হচ্ছে 26টি। 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র HSC, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 1 থেকে 3 বছরের চাওয়া হয়েছে। যে বিজনেস সেক্টরে আপনাদের অভিজ্ঞতা লাগবে, ম্যানুফ্যাকচারার তথা FMCG কোম্পানিতে, মাল্টিন্যাশনাল কোম্পানি, ফুড প্যাকেজে, বেভারেজ গ্রুপ অফ কোম্পানিজ অথবা টয়লেট্রিজে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে ensure proper use of automation for daily activities update, TGD VS achievement OL wise business wise, demarcated OL visit daily as per initially, merchandise at OL, maintain FIFO LIFO, back store check, stock refill at shelves as required, make sure hygiene of stock, check unavailable stock, ensure business wise demand PS POS PO, good receipt note collection, mandatory ensure update about short data product with supervisor, ensure update of competition activities in particular OL, monitor company provided POSM, build up rapport with category and OL staff assist in delivery if required. Full time চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, Advance chemical industries limited ACI এর senior officer sales officer modern trade এই পদটিতে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে। যদি bdjobs আপনার কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে খুব সহজেই আপনার পাসওয়ার্ড এবং ইমেল আইডি দিয়ে পূরণ করে আবেদন করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু আপনি ইচ্ছা করলে খুব সহজেই আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 30শে জুনের মধ্যে। 26 জনকে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র HSC পাশে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।